জানতে চেয়েছেন, মোহতারাম, আমরা জানি যে তারাবির রাকাত সংখ্যা 11, মক্কায় কেন 20 রাকাত পড়া হয়?
তারাবির রাকাত সংখ্যা 8, 3, 11 একথাই চূড়ান্ত। এর বিকল্প মানুষ কিয়ামত পর্যন্ত ভাবলে তা ভুল হবে। তারাবির সংখ্যা 11, 8, 3 একথাই চূড়ান্ত। তারাবি বা তাহাজ্জুদ 11 একথাই চূড়ান্ত। এর বিকল্প কোনো পথ নেই। 20 রাকাতের Hadis টি জাল। বায়হাকি বর্ণিত 3টি Hadis আছে 20 রাকাতের, 3টি মানুষের বানানো। কাবা ঘরে এবং মসজিদে নববীতে হয় কেন? আপনাদের জেনে রাখা ভালো হবে, এই সৌদি আরবের নেতৃত্ব ছিল তুর্কিদের হাতে, এক দুদিন নয়, প্রায় 800 বছর। এই কাবা ঘরে চারজন ইমামের Salat হতো, চার Mazhab এর চারজন Imam. আল্লাহর রহমত সেগুলো তুলে দেওয়া হয়েছে। কিন্তু এই মসজিদ দুটি আর রাসূলের এই কবর পাকা করা আছে, উপরে গম্বুজ আছে, এগুলো এখনো তুর্কিদের দখলে। তার মানে এগুলো বন্ধ করতে গেলে তাদের পক্ষ থেকে একটা আক্রমণ আসবে, হামলা আসবে। এই কারণে সরকার এ বিষয় নিয়ে মাথা ঘামাচ্ছে না। এই দুটি মসজিদে Salat চলে সরকারি নীতিতে। তারপরে তারা একটা কৌশল করেছে, 10 রেখাত পড়ার পরে Imam একজন চলে যায়, তারপর আর একজন আসে, দেখাতে চাচ্ছে যে আপনি 8 রেখাত পড়ে চলে আসেন। সৌদি আরবের আর কোন মসজিদে 20 রেখাত তারাবি হয় না, মাত্র এই দুটি মসজিদে।
অতএব নমুনা হিসাবে দুটি মসজিদকে পেশ করা ঠিক নয়। আর আমরা যারা Quran এবং সহিহ Hadis মেনে চলতে চাই, আমরা কাবা ঘর দলিল নয় আমাদের, কোন ব্যক্তিও আমাদের দলিল নয়। আমাদের দলিল হচ্ছে Quran এবং সহিহ Hadis.
মক্কায় হাত তুলে দোয়া করলেন না কেন? মক্কায় হাত তুলে দোয়া করলেন না কেন? হাত তুলে দোয়া করলেন না কেন?
এটাই আমাদের দলিল, এটা আপনাদের মনে রাখতে হবে। একবারে বিবেককে সহজ করে নেবেন। Quran এবং সহিহ Hadis আছে, মানবো, নেই মানবো না।